sandeshkhali তে ফের বিক্ষোভ একশো দিনের কাজের টাকা না পেয়ে। একশো দিনের কাজের সুপারভাইজার বরুণ দাসের বিরুদ্ধে বিক্ষোভ জব কার্ড হোল্ডারদের। sandeshkhali র ন্যাজর থানার অন্তর্গত নিত্যবেরিয়া এলাকার ঘটনা। এলাকাবাসী বরুণ দাসের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের অভিযোগ, বরুণ দাস গ্রামের মানুষকে দিয়ে নারেগা প্রকল্পের কাজ করিয়ে কোনো টাকা দেননি, অথচ তিনি তার ভাই দাদা সহ আত্মীয় স্বজনদের কাজ না করিয়ে একশো দিনের কাজের টাকা পাইয়ে দিয়েছেন বলে অভিযোগ। আর এই কারণে বরুণ দাসের বাড়ির সামনে জব কার্ড হোল্ডাররা বিক্ষোভ দেখান। এদিকে বরুণ দাস এলাকা ছাড়া, তার বাড়ি তালা লাগানো। গ্রামবাসীদের বিক্ষোভের অগ্রিম খবর পেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে বলে অভিযোগ গ্রামবাসীদের।
বরুণ দাস একশো দিনের কাজের টাকা ওর আত্মীয়রা নিয়েছে, ও নিয়েছে, বাকি লোক টাকা পায় না, কাজ করেও টাকা পাচ্ছে না। তার শাস্তি চাই, তার জন্য বিচার, আমরা সুবিচার চাই। আর সাধারণ মানুষের কাছ থেকে ওরা বাড়ি বাড়ি যে টাকা চাইছে, কেন চাইবে? ওরা কি টাকা দিয়ে রেখেছে সাধারণ মানুষের কাছে? সেই জন্য আমরা বিচার চাই। সাধারণ মানুষকে কেন হ্যারাসমেন্ট করবে? থানায় গেলে থানার বড়বাবু হুমকি দিচ্ছে, বলছে বংশে বাতি দেওয়া লোক থাকবে না। বাপ্পাদিত্য মণ্ডল আঠাশ হাজার টাকা নিয়েছে, সে টাকার কথা বললে কোনো বলছে কে টাকা নিয়েছে, এইসব আজে বাজে কথা ছড়াচ্ছে। তার বাবারা অশান্তি করছে, ফ্যামিলি এসে অশান্তি করছে, বাড়িতে অত্যাচার করছে। আত্মীয় স্বজন ছাড়া বাকি লোকের নামে কারণ নেই। যারা বাইরে কাজ করে তাদের নামেও ঢুকিয়েছে, ও টাকা নেবে বলে। মানুষ যে খেটে খায়, যারা প্রকৃত কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা দেয়নি। বারবার ধরেই বলছে যে অ্যাকাউন্ট নম্বর, আধার কার্ডের জেরক্স দিতে বলছে, তবু দিয়ে গেলেও কোনো সুসার পাচ্ছে না। আরো বলছে যে বারবার ধরেই বলে যাচ্ছে তোমরা অ্যাকাউন্ট চেক করো। কেন বলবে অ্যাকাউন্ট চেক করার কথা বারবার? মানুষ, সাধারণ মানুষ তো খেটে খায়, মানুষ কতবার যে চেক করবে? সাধারণ মানুষের তো কাজকর্ম না করলে খাওয়া হয় না। কেন করবে ওরা এই হ্যারাসমেন্টটা কেন করবে? আরো হুমকি ধুমকি দেখানো।
সুপারভাইজারের বাড়ি, এই সুপারভাইজারকে প্রধান নিয়ে এখানে লুকিয়ে দিয়ে আসছে, সেখানে লুকিয়ে দিয়ে আসছে, যেতে না মানুষ আন্দোলন করতে পারে। আজও বাড়ি নেই, তাকে নিয়ে চলে গেছে, অন্য জায়গায় পালিয়ে পাঠিয়ে দিয়েছে। সুভাষ বরুণ দাস, বরুণ দাস, বাপ্পাদিত্য মন্ডল এবং সমু ভরসা, এই তিনজন এইটা করেছে। যারা কাজ করেছে তাদের হচ্ছে যে কাউকে টাকা দিয়েছে, কাউকে পায়নি, আর এবং যাদের নামে টাকাটা ঢুকেছে তারা কাজ করেনি, বাইরে ছিল, তাদেরকে টাকা পুড়িয়ে দিয়ে বলছে যে আমাদেরকে টাকা তুলে দিতে হবে। এমনকি দুঃখীরাম সর্দার তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে শাসাচ্ছে, টাকা তুলে দাও, আর তুমি কেন মিডিয়া করলে, কেন থানায় জানালে, কেন বিডিওকে জানালে? বিডিওর কাছে পাঁচবার যাওয়ার পরে, এই বিষয়ে পাঁচবার যাওয়ার পরে বিডিও কোনো পদক্ষেপ নেয়নি, থানার ওসি কোনো পদক্ষেপ নেয়নি। আমরা যতবার গেছি, আট দশ বার গেছি, প্রশাসন কোনো রকম আমাদের ইয়ে করেনি। আমরা যে এফআইআর করেছি তার রিসিভ কপি আছে থানার, বিডিওর রিসিভ কপি কাজ করেছি, অনেকে পায়নি, অনেকে পেয়েছে, কিন্তু মোট ষোলো দিন কাজ হয়েছে। সেখানে ষোলো দিন ষোলো দিন ষোলো দিন ষোলো দিন করে করে ওরা একশো দিন পুড়েছে ষোলো দিনের কাজ। হ্যাঁ, সুপারভাইজার, মেম্বার আর এদের হেল্পিং ম্যান হচ্ছে শম্ভু ভরসা।
এরাই হচ্ছে যে এই টাকাগুলো চুরি করেছে এবং এই ষোলো দিনের কাজে চারশো চার চার লক্ষ টাকা চুরি হয়েছে।